যায় না, চিত্র তুইলা ধরাও যায় না। হইতে পারে তুইলা ধরতে গেলে আমার গাড়ি এইখান থেকে বাহিরও হবে না, হইতে পারে আমি উত্তরা ক্রসও করতে পারবো না। মানবতা থাকলে তো এরকম ছিল চিত্র। ময়দানে জীবনটা বাহির হইতেছে পিপাসায়, আপন ভাই পানি নিয়ে ছুটা গেছে, পাশের থেকে একজন ডাক দিছে, "পানি।" বলছে, "ভাই, ও পিপাসিত বেশি, ওর কাছে যা না।" ওইখানে যাওয়ার পরে আরেক জায়গার থেকে আওয়াজ আসছে, "পানি।" তো দ্বিতীয় বলছে, "ও আমার চেয়ে বেশি পিপাসিত, ওইখানে যান না।" তো ওইখানে যায় দেখে দুনিয়ায় নাই। দ্বিতীয় জনের কাছে আইসা দেখে দুনিয়ায় নাই, আপন বাড়ির কাছে আইসা দেখে ও নাই। এটার নাম তো ছিল মানবতা, এটার নাম তো মানবতা ছিল না যে 1000 টাকার শাক নিয়ে রাস্তার পাশে বসতে, বেচতে, হয়তো 1500 টাকা বেচবে, 500 টাকা মিলবে, 2 কেজি চাউল কিনবে, একটু শাক কিনবে, একটু ডাইল কিনবে। ওর কাছ থেকে আইসা তো হাত পাতা উচিত ছিল না যে দে ডেলি 100 টাকা। এটা কি মানবতা? তুমি মানুষ, এটার নাম তো মানবতা ছিল। রাগ হয়ে যাবেন বলবো? আমার সমাজ তো দেখি রাস্তাঘাটে।